সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নৌপরিবহন মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, তারই বিস্তারিত আমি আলোচনা করব। আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিও দেখবেন। আমার ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কোন কোন পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, তার বিস্তারিত আমি এখন আলোচনা করব। আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন। আপনারা প্রথমেই যে কোনো ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারটি ওপেন করে M O S dot G O V dot B D ব্রাউজারের সার্চ বারে লিখবেন। লিখে কিবোর্ড থেকে ইন্টারপ্রেস করলে এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আমি নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করে রেখেছি। এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদেরকে এখন পড়ে শোনাচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন, তাহলেই জানতে পারবেন। নৌপরিবহন মন্ত্রনালয় রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম সাটঁমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতিসম্পন্ন মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর এ সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন না, সেগুলো সেই সকল জেলার নাম আমি বলছি: খুলনা, কিশোরগঞ্জ, চাঁদপুর, ভোলা, মাদারীপুর, দিনাজপুর, নেত্রকোনা, রংপুর, গোপালগঞ্জ, সিরাজগঞ্জ, বরিশাল, বগুড়া, ফরিদপুর, লক্ষ্মীপুর, যশোর, পটুয়াখালী, শেরপুর, কুড়িগ্রাম, গাজীপুর, রাজশাহী, গাইবান্ধা, সুনামগঞ্জ, মানিকগঞ্জ, বাগেরহাট, মাগুরা এবং ঝালকাঠি জেলার প্রার্থীগণরা আপনারা আবেদন করতে পারবেন না। এই কয়েকটি জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর পদের সেম জেলার লোকেরা আপনারা আবেদন করতে পারবেন এবং অন্যান্যরা আবেদন করতে পারবেন না। যে জেলার নাম উল্লেখ করা আছে এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এই জেলা বাদে অন্যান্য যে সকল জেলা আছে সকলেই সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে। তিন নম্বর ক্যাশিয়ার, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশ সহকারী, পদের সংখ্যা একটি।
কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সে সকল জেলা হলো নারায়ণগঞ্জ, চাঁদপুর, নরসিংদী, নোয়াখালী, কুমিল্লা, মেহেরপুর, ভোলা, মাদারীপুর, সাতক্ষীরা, গাজীপুর, খুলনা, নওগাঁ, লালমনিরহাট, গোপালগঞ্জ, পিরোজপুর, রাজশাহী, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ফরিদপুর, সিলেট, পটুয়াখালী, শেরপুর, বগুড়া এবং চুয়াডাঙ্গা জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা আবেদন করতে পারবেন। আমি যে কয়টি জেলার নাম উল্লেখ করলাম এই কয়টি জেলা প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন না। এই কয়টি জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধীর কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদের সংখ্যা নয়টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানেও আপনার এই যে জেলাগুলো বললাম সেই জেলা বাদে অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা কয়টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি অলরেডি জেনে গেলেন। পাঁচটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। পদের নাম সাটঁমুদ্রাক্ষরিক কাম computer operator, computer operator, cashier, cash সহকারী, অফিস সহায়ক। আপনাদের বয়স সীমা পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। সাধারণ কোটার ক্ষেত্রে পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আছে তারা আপনারা আবেদন করতে পারবেন। এবং শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা যদি হয়ে থাকেন তাহলে বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের জন্য M O S dot T E L E T A L K dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু উনত্রিশ বারো দুই হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সাতাশ এক দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আপনারা জেনে গেলেন অলরেডি কত তারিখ থেকে শুরু এবং কত তারিখে শেষ। উক্ত সময়সীমার মধ্যে যদি আপনারা ইউজার আইডি প্রাপ্ত হয়ে থাকেন তাহলে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এস এম এস এর মাধ্যমে টাকা পরিশোধ করতে পারবেন। এই আবেদন করতে আপনাদের ছবি প্রয়োজন হবে, সিগনেচার প্রয়োজন হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র লাগবে, ভোটার আইডি কার্ডের নাম্বার লাগবে। এই তথ্যগুলো আপনাদের ফিল আপ করতে হবে। আবেদনপত্র পূরণ হয়ে যাওয়ার পরে আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে দেখবেন নিম্নে আপনাদের নিম্নে আপনাদের টাকা পাঠানোর নির্দেশনা দেওয়া আছে। এই নির্দেশনা মোতাবেক আপনারা মোবাইল ফোনের মাধ্যমে টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন। আমি তবুও বলে দিচ্ছি, প্রথম এস এম এস করবেন এম ও এস স্পেস আপনি যে ইউজার আইডি প্রাপ্ত হয়েছেন সেই ইউজার আইডি লিখে ষোলো দুইশো বাইশ নম্বরে সেন্ড করবেন এবং দ্বিতীয় এস এম এস দিবেন এম ও এস ইএস এবং আপনার ফোনে মেসেজ আসবে পিন নাম্বার, সেই পিন নাম্বারটি দিয়ে ষোলো দুইশো বাইশ নাম্বারে সেন্ড করবেন, তাহলে আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ হবে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।